সমস্ত গৌর ভক্তবৃন্দের চরণে শতকোটি দণ্ডবত প্রণাম। আজকে আমরা যেহেতু আগামীকাল অক্ষয়া তিথি, তাই অক্ষয়া তিথির বিষয়ে কিছু আলোচনা করব। আগামীকাল 30শে এপ্রিল অক্ষয়া তিথি। যেহেতু কাল তৃতীয়া তিথি, কৃষ্ণ কালকে হলেন শুক্ল তৃতীয়া, তৃতীয়া তিথি। আর যেহেতু কাল কি হয়েছিল, সূর্যদেব যুধিষ্ঠির মহারাজকে অক্ষয় পাত্র দান করেছেন। অক্ষয় পাত্র শব্দের অর্থ হলেন যা কখনো ক্ষয় হয় না। যে জিনিস কখনো ক্ষয় হয় না তাকে বলা হয় অক্ষয়। এমন পাত্র দান করেছিলেন দ্রৌপদীকে, যে দ্রৌপদী সেই পাত্রে যাই রান্না করবে, দ্রৌপদী আহার করার আগে যত লোক আসুক তা সবাই সম্পূর্ণভাবে প্রসাদ পেতে পারে। সেই অক্ষয়। তাই কালকে যা করা হবে সেটা অক্ষয় থাকবে। যদি আমরা সৎকর্ম করি সেটাও অক্ষয়, আর যদি আমরা সৎকর্ম না করি, অসৎকর্ম করি, সেটাও অক্ষয় থাকবে। কাল খুব পুণ্যতিথি, কাল হলেন অনেক পুণ্যতিথি। কাল কি সবচেয়ে বড়? কাল ভাগবতের বেদব্যাস ঋষি শ্রীমদ্ ভাগবতের সূচনা করেছেন। এই জন্য কালকে অত্যন্ত দরকার শ্রীমদ্ ভাগবত পাঠ করা, ভাগবত দান করা, ভাগবত কথা কাউকে শ্রবণ করানো অত্যন্ত দরকার। আর কালকে কি হয়েছিলেন? গণেশ শ্রীমদ্ মহাভারত লিখতে শুরু করেছেন। কাল এমন পুণ্যতিথি, মহাভারত কে লিখেছিলেন? স্বয়ং গণপতি গণেশ। গণেশ কালকের দিন, আর কালকের দিনেই ব্রহ্মা সৃষ্টির কার্য শুরু করেছেন। এই অক্ষয় তৃতীয়ার দিন ব্রহ্মা যে সৃষ্টি করেছিলেন কালকেই থেকে শুরু করেছেন। আর কালকে কি হয়েছিলেন? সত্যযুগে শুরু হয়েছিলেন। সত্যযুগ যে শুরু হয়েছিলেন প্রথম কালকের থেকে শুরু হয়েছিল।
কালকে, আগামীকাল অক্ষয় তিথির দিনই ভগীরথ গঙ্গা দেবীকে এই জগতে এনেছেন। দেখেন কালকে কত পূর্ণ দিন, পূর্ণতিথি। কালকেই ভগীরথ গঙ্গা যে এসেছেন, গঙ্গা কালকেই পৃথিবীতে এসেছেন। আর কালকের দিনই কি হয়েছিল? ধনপতি কুবের, কুবেরকে, কুবের হলেন স্বর্গের কোষাধ্যক্ষ, মানে কেশিয়ার। ভগবান শিবের বরে সন্তুষ্ট হয়ে কুবের কালকেই কি হয়েছিলেন? তার কোষাধ্যক্ষ পদ লাভ করেছিলেন। তাই কালকের আরো একটি পুণ্যতিথি হলেন আগামীকালকে অন্নপূর্ণা দেবীর আবির্ভাব তিথি। কালকে দেবী অন্নপূর্ণা আবির্ভাব হয়েছে, তাই কালকে অন্নদান অতি শ্রেষ্ঠ। এজন্য আগামীকালকের দিন অন্নদান করতে হয়, ভাগবত গীতা পাঠ করতে হয়। তারপরে আগামীকালকের দিন খুব ভালো দিন। কালকে হলেন ভগবানের অবতার পরশুরামের আবির্ভাব। জমদগ্নি ঋষির পুত্র পরশুরাম। পরশুরাম কি হয়েছিলেন? ক্ষত্রিয় বধ করেছিলেন। দেখেন তো, ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়ে কি ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়েছিলেন, জমদগ্নি ঋষির পুত্র, কিন্তু তিনি কি হয়েছিলেন? কি করেছিলেন? ক্ষত্রিয়ের মতন আচরণ করেছিলেন। জমদগ্নি পরশুরামের একজন গাদি নামে একজন রাজা ছিলেন। সেই রাজার একটা কন্যা ছিলেন, যার নাম ছিলেন সত্যবতী। পরমা সুন্দর সুন্দরী সেই কন্যা। তার সেই কন্যার জন্য পাত্র খুঁজছিলেন, কিন্তু সেই কন্যার জন্য যখন পাত্র খুঁজছিলেন তখন সেখানে নিমি নামে এক ঋষি ছিলেন। নিমি ঋষি বললেন যে আমি সেই সত্যবতীকে বিবাহ করতে চাই, কিন্তু রাজা সেই সত্যবতীকে কোনো মতেই বিয়ে দেবে না। বয়স্ক ঋষি বলছেন আমি তো তোমাকে কন্যাদান করতে পারবো না। কিন্তু এই কথা তো ঋষিকে বলতেও পারবে না, কারণ ঋষিকে বলে ঋষি অভিশপ্ত করবে।
তাই ঋষিকে একটি প্রস্তাব রাখলেন, বলছেন যদি তুমি 1000 অশ্ব আমাকে দিতে পারো, আর সেই সহস্র অশ্বটা কি হবে, তাদের কানটা কি হবে, কৃষ্ণবর্ণ হতে হবে। যদি সেই অশ্ব আমাকে দান করতে পারো তাহলে আমি তোমাকে আমার কন্যা দান। এবার নিমি ঋষি কি করলেন, নিমি ঋষি গিয়ে বরুণদেবকে বললেন, বরুণদেব অতি সহজেই তাকে 1000 অশ্ব মানে ঘোড়া দিয়ে দিলেন, আর সব নীলবর্ণের কৃষ্ণবর্ণের কন্যা ঘোড়া দিলেন, দিলেন পরে ওনাকে কন্যা দান করলেন, বিয়ে করলেন। নিমি ঋষির ইচ্ছা হলেন যে তার একটি ভালো সন্তান হোক। তাই নিমি ঋষি কি করেন, একটা যজ্ঞ অনুষ্ঠান করেন। সেই যজ্ঞ অনুষ্ঠান করে একটি চরু উৎপন্ন হয়েছে। আর সত্যবতী সেই চরু যেই খাবে সেই কথা শুনেছেন সত্যবতীর মা। সত্যবতীর মা শুনে এবার মেয়েকে বলছেন, আচ্ছা আমাদের তো কোনো পুত্র সন্তান নেই, তাহলে তোর স্বামীকে বল আমার জন্য যেন একটু যজ্ঞ করে একটা চরু এনে দেয়, আমারও যেন একটা পুত্র সন্তান। তারপর মায়ের কথা মতন স্বামীর কাছে বললেন সত্যবতী। যখন বললেন, সেই সত্যবতীর কথা অনুসারে নিমি ঋষি পুনরায় যজ্ঞ করলেন। যজ্ঞ করার পর আরেকটি চরু উৎপন্ন হয়। তখন মাকেও দিয়েছেন আর মেয়েকেও দিয়েছেন সেই চরু খাওয়ার জন্য। কিন্তু নিমি ঋষি কোনো কারণে তপস্যার জন্য বাইরে গেছেন, মা আর মেয়ে কথা বলছেন, বলছেন আচ্ছা যেহেতু দুইজনের জন্যই চরু তুলেছেন, কিন্তু নিশ্চয় তোর স্বামী মনে হয় তোর চরুটার মধ্যে ভালো মন্ত্র জপ করে দিয়েছে, তাই চল আমরা দুইজন কি করি, চরুটাকে বদলি করি। তারপর মা যে মন্ত্র দিয়ে ইয়ে করেছিলেন সেই চরুটা, মার চরুটা মেয়ে, মেয়ের চরুটা মাকে। ঋষি এসে বলছেন আমি যে চরু দিয়েছিলাম তোমরা কি ভালো মতন গ্রহণ করেছো? বলছেন হ্যাঁ গ্রহণ করেছি। বলছে শুদ্ধ সহকারে সবাই গ্রহণ করছে। তখন ঋষি কি কথাটা বললেন, তখন ঋষি বলছেন হায় হায় তোমরা এটা কি করলে, কারণ আমি যেই তোমার জন্য যেই চরুটা বানিয়েছিলাম সেই চরুটাতে আমি এরকম মন্ত্র দিয়ে চরুটাকে তৈরি করেছিলাম, সেই আশীর্বাদ ছিল যে আমাদের ঘরে যেন একজন শুদ্ধ ভক্তিময় ব্রাহ্মণ হোক, সেই জন্যই আমি তেমন। আর তোমার মার চরুটা যেটা ছিল সেটার মধ্যে তেমনই একটা ক্ষত্রিয়, তেমন ক্ষত্রিয় হোক মানে যে সমস্ত ক্ষত্রিয় জয় করতে পারে।
এখন কি করা যায়, দুইজনে তো খেয়ে ফেলেছে। তাই সত্যবতীর ঘরে যখন বলেছেন আচ্ছা ঠিক আছে, তোমাদের ঘরে এই এখন যেই পুত্র হবে সেটা ক্ষত্রিয় হবে না, পরবর্তী যেটা হবে সেটা ক্ষত্রিয় ভাবে হবে। এই জন্য পরশুরাম ব্রাহ্মণ পরিবারেও জন্ম হয়ে ক্ষত্রিয় আচরণ করেছে। আর এদিকে আর শাশুড়ি যেটা খেয়েছিলেন সেটা হয়েছিলেন বিশ্বামিত্র মুনি। বিশ্বামিত্র মুনি ক্ষত্রিয় পরিবারেও জন্মগ্রহণ করে কি হয়েছিলেন, উনি ব্রাহ্মণত্ব লাভ করেছেন, ব্রাহ্মণের মতন আচরণ। সবাই বলেন, বলো বলো ভগবান পরশুরাম কি ভগবান পরশুরামের আবির্ভাব হয়েছে।
জয়।
তার পরে আমাদের বৈষ্ণব সমাজের সূচনা দিতে কালকে কি হয়েছিলেন আমাদের চন্দন যাত্রা। ভগবানকে কালকের দিন ধরে এই যে এত গরম গ্রীষ্মের, সে গরমের নিবারণ করার জন্য কাল থেকে কি হয়, 21 দিন ব্যাপী তো চন্দন যাত্রা। চন্দন যাত্রা এটা কেউ নিজের তৈরি না, ভগবানের সূচনা। শ্রীমন চৈতন্য মহাপ্রভুর গুরুদেব ঈশ্বর পুরীপাদ, ঈশ্বর পুরীপাদের গুরুদেব শ্রীমৎ মাধবেন্দ্র পুরীপাদ। আর মাধবেন্দ্র পুরীপাদকে স্বয়ং গোপালজি স্বপ্ন দেখিয়েছেন কি, যাও আমার এত গরম, এই গরম আমি সহ্য করতে পারছি না, তাই তুমি মলয়া পর্বত থেকে চন্দন এনে আমাকে দাও, আমি সেই চন্দন সর্বাঙ্গে লেপন করব। তার সেই মাধবেন্দ্র পুরীপাদ বৃন্দাবন থেকে রঙ্গুনায় এসেছে, যেখানে গোপীনাথ মন্দির, কিন্তু আবার সেই থেকে নিয়ে যাবে, এই জন্য মাধবেন্দ্র পুরীপাদকে স্বয়ং গোবিন্দজি আবার স্বপ্ন দেখালেন, তুমি রঙ্গুনাতেই চন্দন যাত্রা। কালকে সেই চন্দন যাত্রার সাথে সাথে ভগবানের নৌকা সরোবর, কালকে নৌকা বড় বিহার করা হয় ভগবানকে, নৌকার মধ্যে ভগবানকে রেখে ঘোরাতে হয়। এটা হলেন কালকে ভগবানের বিশেষ উৎসব, নৌকা বিহার উৎসব। তারপরে কালকের দিন খুব ভালো, কাল যে এত এত পবিত্র তিথি, কালকে কি হয়েছে? বদ্রীনাথ, যেখানে নরনারায়ণ তপস্যা করেছিলেন, সেই বদ্রীনাথের দরজা কালকের থেকে খুলবে। কালকে সেখানে খোলার পরে দেখবেন ওই 6 মাস আগে যে অক্ষয়বাতি জ্বলা ছিল, সেই অক্ষয়বাতি আজও জ্বলা আছে বদ্রীনাথে, কিন্তু 6 মাস তুষারে ঢাকা ছিল সেখানে। এত বড় মাহাত্ম্য বলছেন কালকে একটা দিনের মাহাত্ম্য। এই জন্য কালকে যা করা হবে সমস্ত কিছু অক্ষয়। দান ধর্ম করলেও অক্ষয়। আর যদি কি হয় আমরা পাপ কর্ম করি সেটাও অক্ষয়। এই জন্য আমাদের অত্যন্ত দরকার কালকে অধিক অধিক পরিমাণে সাধন ভজন করা। কালকে অধিক পরিমাণে গীতা পাঠ, গ্রন্থ আদি পাঠ করা আমাদের অত্যন্ত দরকার। অধিক পরিমাণে জপ করা দরকার, বৈষ্ণব সেবা ইত্যাদি ইত্যাদি আমাদের খুব দরকার। কাল হয়েছে অক্ষয় তিথি, এই তিথির মতন অন্য তিথি আর হয় না। এই জন্য শাস্ত্রে যত যত দিন আছে বছরের মধ্যে, সেই দিনের মধ্যে থেকে এই অক্ষয় তৃতীয়াকে খুব শ্রেষ্ঠ দিয়েছে। তাই কালকে অন্নদান, গীতা দান, ভাগবত কথা দান, ভাগবত কথা অমৃত শ্রবণ খুব ভালো। তাই কালকের দিন আমরা যত করে পারবো হরিনাম করা দরকার। বৃন্দাবনে কালকে বাঁকে বিহারীর চরণ দর্শন হয়। বৃন্দাবনে রোজ বাঁকে বিহারীর চরণ দর্শন, কালকে চরণ দর্শন হয়। কালকে অনেক অনেক উৎসব, এমন একটা পবিত্র দিন কাল। এই জন্য কাল অতিশয় সবাই দরকার যে পাপ কার্য থেকে দূরে থাকে, যেন কেউ কোনো পাপ কার্য করবে না, ভগবানের নাম নিয়ে ভগবানের কথা নিয়ে থাকবে, এটাই অত্যন্ত দরকার। শ্রীমৎ ভাগবত শ্রবণ, শ্রীমৎ গীতা পাঠ, গীতা দান করলে কি হবে? অক্ষয় থাকবে। কালকে যা করা হবে অক্ষয় থাকবে, কখনো ক্ষয় হবে না। একে তো বৈশাখ মাস, মাসের মধ্যে শ্রেষ্ঠ হয়েছেন বৈশাখ মাস। যেরকম কার্তিক মাস, অগ্রহায়ণ মাস, মাঘ মাস শ্রেষ্ঠ, তেমনই বৈশাখ মাস শ্রেষ্ঠ। সেই বৈশাখ মাস যেভাবে শ্রেষ্ঠ, সেই তার মধ্যে হলেন অক্ষয় তিথি। আর এর মাধ্যমে যদি আমরা ভগবত ভক্তি করি, কি হবে? ভগবত ধাম যেতে পারবো, অক্ষয় থাকবে।
হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
অক্ষয়া তিথি মহামহোৎসব কি জয়।
জয়।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ।
হরে হরে বল।